আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার, আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না।
গভীর রাতে চলে এসেছি একটি বাস স্ট্যান্ডে শীতের পিঠা খাওয়ার জন্য এবং আপনাদের দেখানোর জন্য যে এখানে কিভাবে শীতের পিঠা তৈরি হয়, চিতই পিঠা, ভাপা পিঠা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে দিনমজুর যারা রয়েছে তারা কাজের থেকে ফিরে এসে এখানে বিভিন্ন টং ঘরে বসে চা খাচ্ছে। তো চলুন আপনাদের নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে চলাফেরা সেগুলো আপনাদের নিয়ে দেখব। আমি Prince Dishary আপনাদের সাথে আছি, সাথে থাকুন।
ষোলো আনা। সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, ওরে বন্ধু দিলা আম ষোলো আনা, ওরে প্রাণী পাখি উড়ে যেতে চাই আরে দো ওর মানে না, ওরে প্রাণ পাখি উড়ে যেতে চাই আরে দো ওর মানে না।
আমরা চলে আসলাম পিঠা খাওয়ার জন্য, আর আমার সাথে আছে আমার নিয়মিত ক্যামেরাম্যান কফিলউদ্দিন। পিঠা কি দিয়ে কি দিয়ে যেন, সরিষা বাটা, ধনিয়া পাতা, মরিচ বাটা, আর এটা কি
সরিষা।
শুটকি না? এটি শুটকি না?
হ্যাঁ, শুটকি মাছ ভর্তা, মাছ ভর্তা।
শুটকি, শুটকি খুব মজা হবে। হ্যাঁ, প্রতিদিন এখানে পাওয়া যায়।
কি আগুন জ্বালাইলো
আচ্ছা, আপনি কয়টা নেবেন পিঠা?
আমি বিশটা নিতেছি।
বিশটা নিয়ে কি করবেন?
দুধের মধ্যে ভিজাবো, এর মধ্যে খেজুরের গুঁড়ো দিয়ে দুধের মধ্যে ভিজাবো, ভিজানো।
হ্যাঁ, খেজুরের গুড় কি অরিজিনাল গুড় কি আছে?
অরিজিনালটা পাওয়া যায় না, এখন যা পাই তাই নিয়ে ভিজাই আর কি।
তা বাড়িতে কি পিঠা বানান না?
বাড়িতে তো এখন আসলে এখন তো ওরকম মাছ আছে আগে বানাইতো, কিন্তু এখন তো ওরকম বানায় না, যার জন্য কিনে নেওয়া লাগে।
এখন কি মানে মা চাচিরা কষ্ট করে বানাতো, এখন কি বউরা কি অলস?
হ্যাঁ হ্যাঁ কষ্টটা করে না এখন তাদের এখন আসলে কি বলবো, এখন এখন ওই যে সব পিঠাই কিনে নেওয়া দেওয়ার লাগে।
সখী নিবা আইলে নিবে না, ওরে জল ডালিলে দ্বিগুণ বারে ও পাই কি বলো না, ওরে জল ডালিলে দ্বিগুণ বারে ও পাই কি বলো না, বন্ধুরে কই পাবো সখী গো সখী আমার। বাউল আব্দুল করিম বলে গো সখী অন্তরের বেদনা, ওরে সোনার বরণ রূপের কিরণ না দে একলে বাঁচি, বন্ধুরে কই পাবো সখী গো সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। বৃষ্টির।
একটুখানি অডিও লাগবে এই বিষয়ে রেকর্ড নিচ্ছেন? এবার কি করেন? হ্যাঁ, ওটা কাটি, ওটা কাটেন।
এ তোমার নাম যেন কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
তোমার ঠিকানা কোথায়, বাড়ি কোথায়, গ্রামের বাড়ি?
আমার দেশের বাড়ি সাতক্ষীরা, শ্যামনগর থানা।
আচ্ছা, এখানে চা বিক্রি করছো কতদিন?
এই দুই মাস যাবত হয়।
আচ্ছা, চায়ের ভিতর কি দাও তুমি, কি কি দাও এখানে চায়ের ভিতরে?
আদা, লং, আবার লেবু, যে যেমনি খায় আর কি সেমনি দিই।
আচ্ছা, তোমার এখানে কফি হয়, ব্ল্যাক কফি হয়?
ব্ল্যাক কফি হয়, দুধ কফি হয়,
আচ্ছা, শুনলাম যে তুমি খুব মজাদার চা বানাও, তো এই জন্য তুমি আর কি মিশাও, মজা করার জন্য আর কি মিশাও?
লং দেই, আর এমনি আপনার টেস্টি সল এই এছাড়া
টেস্টি সল্ট দাও। আচ্ছা, একদিনে কত বিক্রি হয়?
বিক্রি হয় তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো এরকম হয়।
আর দোকান খোলা থাকে কখন থেকে কখন?
সকাল আটটা থেকে রাত নয়টা।
তাতে কি চলে, সংসার চলে এতে?
হ্যাঁ, মোটামুটি চলে আল্লাহর রহমতে।
ছেলে মেয়ে কজন?
আমার মেয়ে হলো তিনজন।
ছেলে আছে?
হ্যাঁ আছে, একটা ছেলে,
চার ছেলে মেয়ে। আচ্ছা, স্ত্রী কজন?
স্ত্রী একজন।
এই দোকানটা একটু স্পেশাল চা বানায়, একেবারে লেবু, আদা, বিট লবণ, গোলমরিচ, লবঙ্গের যে গোলমরিচ লবঙ্গের যে গুঁড়া সব কিছুই দেয়। আচ্ছা, কি পিঠা এখানে, কি পিঠা হচ্ছে?
চিতই পিঠা।
কত করে?
দশ টাকা।
শুধু চিতই পিঠা, ভাপা পিঠা নাই?
না, শুধু চিতই পিঠা।
আচ্ছা, এই কটা পর্যন্ত চলবে, রাত কটা পর্যন্ত?
দশটা।
এক রাতে বিক্রি হয় কত?
সাত আটশো।
সাত আটশো। তা সাত আটশো দিয়ে কি সংসার চলে?
না চললে কি করার, দোকান তো অনেকটি।
তোমাদের বাড়ি কোথায় বোন?
আমাদের বাড়ি টাঙ্গাইল।
তাহলে পিঠার দোকান কে কে করছে, মানে তোমার সাথে আর কে আছে?
আমার হাজবেন্ড আছে।
কই উনি কি আছে এখানে?
না, এই জায়গায় নাই।
ছেলে মেয়ে কয়জন তোমার?
দুই ছেলে।
আপনার ব্যথাটা কমে যাবে। এখন লাগাবেন, আগামী দুই তিন দিন পর্যন্ত যদি আপনার ব্যথাটা না হয়, এটা ফার্মেসিতে ডাক্তারখানায় পাবেন, আপনি কিনে ব্যবহার করবেন। এটা শুধু বাতের ব্যথা না, যে কোনো ব্যথার জন্য। এখন মাথা ব্যথা আছে, এখন লাগাবেন, তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার মাথা ব্যথা সেরে যাবে। দাঁতের মধ্যে ব্যথা আছে, এটা মাজন অথবা ব্রাশের মধ্যে স্প্রে করে আপনি ব্যবহার করেন, দুই থেকে তিন
এই সে আমাকে এই পুরানো ডাক্তার।
চেহারা যে ডাইকে রাখছে চিনা তো যায় না।
মিনিটের মধ্যে আপনার দাঁতের ব্যথা চলে যাবে। মাজা কোমরে ব্যথা, আর হাঁটুতে ব্যথা, জোড়া জয়েন্টে ব্যথা, ভাঙ্গা বস্তার ব্যথা, আঘাতজনিত ব্যথা, অপারেশন পরবর্তী ব্যথা, হাঁটুতে ব্যথা হয়, উঠলে বসতে পারেন না, উঠলে উঠতে পারেন না।
এই যে
হ্যাঁ ভালো।
ওই ঝালমুড়ি বানা না বানালে দেখবো কি করে, পেঁয়াজ তো কাটা যায়। চোখে না দেখলে চশমা নাই।
দেখছি দেখছি। শেষ। হ্যাঁ।
এই পেটে ঠেকে গেলে হবে।